বন্ধুরা, সামনে দুর্গা পুজো আসছে, তাই আমাদের জীবনের পুরোনো দিনের কিছু কথা আজকে বলছি। মানে যখন সিঙ্গেল ছিলাম তখন কত এনজয় করেছি, কত ঘুরে বেড়েছি পুজোতেই, জঙ্গিপুরে সারা সারা রাত কাটিয়েছি। আর বাজারের কথা কি বলবো বন্ধু, নতুন বেল্ট, নতুন জামা প্যান্ট, নতুন বুট জুতো, চোখে চশমা, হাতে ঘড়ি। তো আর এখন দেখো, লুঙ্গি ছাড়া আর কিছু পরতেই ইচ্ছে করে না। তাই বলছি যে পুরুষ মানুষ সময়ের সাথে কত চেঞ্জ হয়ে যায়, মানে বিয়ে শাদী হওয়ার পরে। তো এখন বিয়ে শাদী হয়ে গেছে, তাই এখন আর কিছু করতেই ইচ্ছে করে না। মনে হচ্ছে বাড়ির আমার ছেলে মেয়েরা জামা প্যান্ট পরুক, ঘুরে বেড়াক, ফুর্তি করুক, বাড়ির ফ্যামিলির সাথে থাকুক। তোমাদের কি মনে হয় অবশ্যই জানাও। ধন্যবাদ।